সেই গোড়া আজ কিনা ভাবে কিনা ভাবে উদয় হলো শচী নন্দন গোরা। বলি যাই যাই ভাবে যাই কিনা ভাবে, কিনা ভাবে উদয় হলো গোরা, ভাবে প্রেমে।
সচিনন্দন গৌর হরে যাই যাই ভাবে। হে যাই যাই ভাবের বালা যাই রে আমার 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 গৌর হরে না জানি কোন ভাবে উদয় শচীনন্দন গৌর হরে জয় জয় ভাবের বালাই যাই রে শচীনন্দন গৌর হরে জয় জয় ভাবের বালাই যাই রে আমার ভাবের প্রেমে মাতা মাতৃ শচীনন্দন গৌর জয় জয় ভাবের
জয় গৌর হরি বল হরি বল হরি বল।
হরে যাই ভাবের মালা যাই রে।
সুরধ্বনি তীরে বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগ
নিজ ভক্তি
শিক্ষার্থমেকং পুরুষ পুরাণম শ্রী কৃষ্ণ চৈতন্য শরীর ধারে কৃপাম্বুধিজস্তমহং প্রপদ্যে। অন্তরঙ্গ সঙ্গে করেন প্রভু আমার রসয়াস্বাদ।
প্রভু আমার রসয়াস্বাদ।
আর বহিরঙ্গে করেন প্রভু আমার হরিনাম সংকীর্তন।
হরিনাম সংকীর্তন।
জয় নিতাই। উপস্থিত গৌর গোবিন্দ অনুরাগী স্বয়ং মদনমোহনের শ্রীচরণে শরণাপন্ন ভক্তবৃন্দ এবং আমার নিত্যানন্দ এবং গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে শরণাগত ভক্তবৃন্দ, সবার শ্রীচরণে জানাই আমার এবং আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের কোটি কোটি ভুল লুণ্ঠিত দণ্ডবত প্রণাম। অন্তে কৃষ্ণ বহির্গোরা রাধা কৃষ্ণ তনু শ্রী গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হলেন কলিজীবকে উদ্ধারের জন্য যার নেমে আসা, যিনি আমাদেরকে দিলেন যে প্রেম গোলকে গোপনে ছিল, সেই প্রেম জগজনকে বিতরণ করলেন দয়াল গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিতাই চাঁদ। সেই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দের প্রণামী বলা হয় যে আজানুলম্বিত ভুজৌ কনকবদতৌ সংকীর্তনৈক পিতরৌ কমলয়তাক্ষৌ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্ম পাল বন্দে জগৎ প্রিয় কর করুণার অবতার। তাহলে তিনি করুণার অবতার। তিনি ছাড়া আমাদেরকে যে হরিনাম সম্মিলিতভাবে গাওয়া এবং হরিনাম সংকীর্তন করা, এটা কিন্তু অন্য কেউ শেখাতে পারেন, কারণ গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ সংকীর্তনের পিতা বা মাতা।
কলিপবন অবতার গৌর সুন্দর অনেক আগে থেকেই জানতেন যে কলিযুগের আর কি ক্ষমতা আছে আমাদের জন্য করার জন্য। কারণ সত্যযুগে মানুষেরা ধ্যান করে ঈশ্বরকে উপাসনা করেছিল, সেই ধ্যান 6 মাস অনাহারে থেকে একটা মনকে একত্রিত করে 6 মাস অনাহারে থেকে ধ্যান করতো। ঈশ্বর উপাসনার মাধ্যমটাই ছিল ধ্যান। তাহলে সত্যযুগ মুনি ঋষিদের মতো আমরা ধ্যান করতে পারবো না, কারণ আমরা কলিজীব। আমাদের যদি একদিন অনাহারে থাকতে হয় তারপরের দিন শরীর খারাপ করবে। সেজন্য মহাপ্রভু এগুলো কিন্তু আগেই জানতেন যে সত্যযুগে মানুষেরা মুনি ঋষির মতো ধ্যান করতে পারবে না। তা সত্যের পরে ত্রেতা, ত্রেতায়াং যোজিত মুখ হয়ে। ত্রেতা যুগে মানুষেরা ভগবানকে যজ্ঞের দ্বারা ভগবানকে উপাসনা করা হতো, কিন্তু এখনো যজ্ঞ হয় মায়েরা বাবারা, কিন্তু সেই যজ্ঞ যতক্ষণ ঘি ততক্ষণ যজ্ঞ, ঘিও শেষ যজ্ঞও শেষ হয়ে যায়। কিন্তু সেই যজ্ঞ মহাপ্রভু আমাদেরকে করতে বললেন না। মহাপ্রভু একটা নির্দেশ দিয়েছেন, সেটা হরে নাম হরে নাম হরে নাম কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা, অর্থাৎ হরিনাম সংকীর্তন। হরিনাম সংকীর্তন কেন আমরা গাইব? কারণ সত্য যুগে মানুষেরা ধ্যান করে পেয়েছে, ত্রেতা যুগে মানুষেরা যজ্ঞ করে পেয়েছে, আর তারপরে পরিচর্যা, পরিচর্যা মানে হচ্ছে সেবা করা। ভগবানকে সেবা দিতে আমরা কি পারি? আমরা সাধারণ মানুষ, আমরা কলিজীব, জন্মগ্রহণ করে ভগবানকে সেবা দেওয়ার মতো আমাদের হৃদয়ে সে প্রেমটার একটা উদয় হয়নি। ভগবানকে নিজের চোখে সচক্ষে দেখার মতো সেই নয়নের বিকাশ আমাদের এখনো হয়নি, যে প্রভুকে দেখছি খাওয়াচ্ছি। কিন্তু রঘুনন্দন ভক্ত ধ্রুব তাদের হয়েছিল সেই নয়নের বিকাশ। যিনি রঘুনন্দন ছিলেন আমাদের শ্রীখণ্ড গ্রামেতে, যা জন্মগ্রহণ হয়েছিল রঘুনন্দনের, তিনি গোপীনাথকে সচক্ষে দেখে নাড়ু খাইয়েছে। কিন্তু তাদের মতো ভক্ত আমরা হতে পারবো না। তাহলে যজ্ঞ করে পাবো না, ধ্যান করে পাবো না, এবং সেবা করে পাবো না। তাহলে এদের উপলব্ধি হবে কি করে? কি করে ঈশ্বর উপাসনা হবে? তখনই মহাপ্রভু বললেন যে সত্যের মতো ধ্যান করতে হবে না, ত্রেতা যুগের মানুষ মুনি ঋষিদের মতো যজ্ঞ করতে হবে না, এবং দ্বাপর যুগের মুনি ঋষিদের মতো সেবাও করতে হবে না। কলিযুগে কি করবে সেটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে বলিরাম এই মহামন্ত্র, ইহা দিয়া জপ সবে করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার।
ইহা জপ করিতে কোনো বিধি নাই আর। তোমরা যতই জপ করো, যে কোনো সময় যে কোনো মুহূর্তে জপ করতে পারো। কিন্তু আজকে যে আমরা হরিনাম সংকীর্তনের জন্য আমরা উপস্থিত হয়েছি, সেটা আমাদের কাছে কিন্তু আনন্দের নয়। কারণ যে বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে, ইহলোক থেকে পরলোকে তিনি গমন করেছে, আমরা তাকে ফেরাতে পারবো না। কারণ জন্ম মৃত্যুটা আমাদের হাতে নেই। জন্ম মৃত্যু সবটাই ভগবানের। মৃত্যু হয় দেহে, আত্মার কিন্তু মৃত্যু হয় না। বা সাক্ষী জিন্নানি, জীর্ণ বস্ত্র যখন হয়ে যায় তখন আমাদেরকে পরিত্যাগ করতে হয়। যেমন দুর্গাপুজোর সময় নতুন জামা কাপড় কিনে আমরা পরি, আবার পুরাতন জামাটাকে ত্যাগ করে দিই, জীর্ণ জামা কাপড়টাকে ত্যাগ করে দিই, নতুন জামা কাপড় ধারণ করি। ঠিক তেমনি আত্মা জীর্ণ দেহটাকে ত্যাগ করে, কিন্তু আত্মাটাকে আবার নতুন দেহ ধারণ করে। সেই জন্য মৃত্যু হয় দেহে, আত্মার কিন্তু মৃত্যু হয় না। তাহলে এটা কিন্তু মেনে নেওয়া খুব সহজ কথা নয় যে একটা মানুষ আমাদেরকে ইহলোকে ছেড়ে পরলোকে গমন করেছে আর মেনে নিলাম সে একটা জামা কাপড় পাল্টেছে, সেটা কখনো আমরা মেনে নিতে পারবো না। কারণ সংসার জগতে যখন তিনি নেমে এসেছে তখন মায়ার বন্ধনে আমরা বাধা পড়ে রয়েছি। এই মায়ার বন্ধনে বাধা পড়ে রয়েছি বলেই আমাদের চোখে জল আসছে, আমরা ক্রন্দন করছি, কিন্তু উপায় কিছু নেই। কারণ ভগবান যাকে একবার নিয়ে নেয় তাকে আমাদের কোনো ক্ষমতা নেই তাকে আমরা ফেরাবো। সকলকে শোকের সাগরে ভাসিয়ে দিয়ে তিনি যেমন চলে গেলেন, আমরা চাইবো যে দেহটা নিয়ে তিনি পরলোক গমন করেছেন সেই আত্মা যেন চির শান্তি পায়। সবাই মিলে তার উদ্দেশ্যে একটু বদন ভরে দুটি বাহু তুলে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, জীর্ণ বস্ত্র যখন পরিত্যাগ করা হয় তখন নতুন দেহ ধারণ করে। তাহলে যাদের অল্প বয়সে মৃত্যু হয় তারা তো আর জীর্ণ নয়, তাদের দেহটা তো জীর্ণ নয়। তাহলে ভগবান কি ভুল বলল? না, ভগবান এখানে ভুল বলেননি। ভগবানকে ভগবানের কথা নিয়ে আমাদের সমালোচনা করা এটা আমাদের মানায় না, এটা দুঃসাহস হয়ে যায়, সাহসিকতার পরিচয় কিন্তু নয়। ভগবান ঠিক কথাই বলেছে, জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করে, জীর্ণ দেহটাকে ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। সেখানে কালের দ্বারা জীর্ণ নয়, সময়ের দ্বারা জীর্ণ নয়, কর্মফলের দ্বারা জীর্ণ। তাই কর্মফল যখন পরিপূর্ণ হবে তখন এক আত্মা এক দেহ থেকে অন্য দেহ আবার জন্মগ্রহণ করতেই হবে, যদি তার কর্মফল বাকি থাকে। আর কর্মফল যদি বাকি না থাকে তাহলে আত্মার মুক্তি হবে।
তাহলে কর্ম ফলের দ্বারা জীর্ণ, কালের দ্বারা জীর্ণ নয়। সেই জন্য সেই বাবা যিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, সকলকে শোকের সাগরে ভাসিয়ে দিয়ে, সেই বাবাকে আমরা ফেরাতে পারবো না, কিন্তু আমরা ভগবানকে বলতে পারবো, হে প্রভু, তুমি যাকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছো, তোমার ওই রাঙা চরণে যেন একটু স্থান দিও। সবাই মিলে একটু মহামন্ত্র জপ করবো, তারপরে মহাপ্রভু লীলা আমরা দর্শন করবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই হরি বল।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই হচ্ছে মহামন্ত্র, যিনি আমাদেরকে উদ্ধারের জন্য বেছে দিলেন। সব থেকে সহজ পথ কোনটা? এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র। এই মহামন্ত্র তোমরা যদি জপ করো, তোমাদের সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগ এবং কলিযুগে যে ফল পাওয়া যায়, কর্মের যে ফল পাওয়া যায়, সেটা এই মহামন্ত্রের মধ্যে দেওয়া হলো, এই নামের মধ্যে দেওয়া হলো। কারণ এই মহামন্ত্র জপ করলে ওই চার যুগে ভগবানকে একসঙ্গে উপাসনা করা হয় বলে এর নাম হলো মহামন্ত্র। তাই যে গৌরহরি আমাদেরকে নাম দিলেন, যে গৌরহরির জন্য আমরা নাম গাইছি, যে নিত্যানন্দের জন্য আমরা নাম গাইছি, সেই গৌরহরি হলে অন্তে কৃষ্ণ বহির্গোরা। রাধা কৃষ্ণে মিলিত তনু শ্রী গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হলেন কলিযুগে। কলিযুগ পাবন অবতার গৌর সুন্দর। তাই মহাপ্রভু ভাবের গতিটা কেমন? মহাপ্রভু ভাবের গতিটা হলো অভিনব ভাবের গতি। মহাপ্রভু যেহেতু আছে অন্তে কৃষ্ণ বহির্গোরা, তো কখন রাধা কৃষ্ণ মিলিত তনু শ্রী গৌরাঙ্গ, তাই গৌরাঙ্গ মহাপ্রভুর মধ্যে কখনো রাধা ভাবে বিভাবিত হয় আর কখনো কৃষ্ণের ভাবে বিভাবিত হয়। সেই জন্য মহাপ্রভু আজকে একটা মহাপ্রভু মনের মধ্যে তিনটে ইচ্ছে জেগেছে, আর তিনটে ইচ্ছে জেগেছে, তাই ভক্তদেরকে ডেকে বললেন, ওগো ভক্তগণ, আমার মধ্যে তিনটে ইচ্ছে জেগেছে, বলো প্রভু তোমার মনে কি ইচ্ছা? বলছে আমার ইচ্ছা জেগেছে নবদ্বীপের হাটে হাটে মাঠে মাঠে ঘাটে ঘাটে নাম বিতরণ করব। কিন্তু দুটো ইচ্ছা আমি পূর্ণ করে ফেলেছি, একটা ইচ্ছে কেবল পূর্ণ করতে আছে। নবদ্বীপে হাটে হাটে আমি নাম বিতরণ করেছি এবং মাঠে মাঠেও নাম বিতরণ করেছি, কিন্তু ঘাটে ঘাটে নাম বিতরণের যে কাজ সেটা আমার সম্পূর্ণ হয়নি। তাই তোমরা যদি একটা বড় সড়ো নৌকার ব্যবস্থা করে দিতে পারো, তাহলে আমি ঘাটে ঘাটে নাম বিতরণের কাজটা সম্পন্ন করব। মহাপ্রভু আদেশে একটা বড় সড়ো নৌকার ব্যবস্থা করা হলো। আর নৌকার ওঠার আগেই মহাপ্রভু জানিয়ে দিলেন যে শোনো শোনো শোনো, আমার নৌকায় যারা উঠবে তাদেরকে একটি পয়সা পারের কড়ি দিতে হবে না। যেই না এমন ঘোষণা করেছে যে আমার নৌকায় যারা উঠবে তাদের একটা পয়সা পারের কড়ি দিতে হবে না। আমরা তো বাঙালি মানুষ মায়েরা, আমরা বিনা পয়সার খদ্দের, তাই না? পশ্চিমবঙ্গ সরকার যদি বলে যে সব ট্রেনগুলো রামপুরহাট থেকে শিয়ালদা যাচ্ছে, তা সেখানে কোনো টাকা পয়সা দিয়ে টিকিট কাটা লাগবে না, তাহলে ট্রেনে আপনি আর উঠতে পারবেন? ট্রেনে ছাদে পর্যন্ত লোক ভর্তি হয়ে যাবে। মহাপ্রভু যখন বলেছেন যে আমার নৌকায় যারা উঠবে তাদের একটা পয়সা পারের করে দিতে হবে না, এবার নৌকায় 100 জন নৌকায় 200 জন লোক উঠে বসে আছে।
এবার যদি নৌকার যা ক্ষমতা তার থেকে যদি বেশি লোকজন উঠে বসে থাকে তাহলে নৌকা টলমল। আর এদিকে বইছে ঝোড়ো বাতাস, ঝোড়ো বাতাস, আর সবাই তো ভয়ে হরিবল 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 এই বলে চিৎকার করছে। আর ঠিক সেই সময় মহাপ্রভু আমার হরিনাম সংকীর্তন ধরেছে, আর সংকীর্তন গাইছে ঠিক কথায়, মহাপ্রভু কিন্তু একজনের দিকে তাকিয়ে কীর্তন গাইছে। আপনারা সবাই বসে আছেন, আমি যদি শুধুমাত্র এই মামার দিকে তাকিয়ে কীর্তন গাই ভালো লাগবে কি? আরে বাবা, তুমি ওর দিকে তাকিয়ে কীর্তন গাইছো কেন? আমাদের দিকে একটু তাকাও, তবে তো আমাদের ভালো লাগবে। তা মহাপ্রভু আজকে একজনের দিকে তাকিয়ে কীর্তন গাইছে, তাহলে কে সে ভাগ্যবান যার দিকে তাকিয়ে মহাপ্রভু কীর্তন গাইছে? বলছে শোনো, বলি প্রিয় গদা ধরো সঙ্গে পুরবর ভোসরঙ্গে,
হরে প্রিয় গদা ধর সঙ্গে হরে
আহারে প্রিয় গদা ধরো সঙ্গে পুরবর ভোসরঙ্গে,
হরে প্রিয় গদা ধর সঙ্গে
আজ নৌকায় বসিয়া করে গেলি,
করে গেলে
ওইদিকে ডুবু ডুবু করে বহায় বিষমবা,
আরে করে
দেখি হাসে গোড়া বনমালী গো, দেখি হাসে গোড়া বনমালী,
আরে দেখে হাসে গোরা, আরে দেখে হাসে গোরা বনমালী গো, আরে দেখে হাসে গোরা বনমালী।
প্রিয় গদাধর সঙ্গে পুরবর অবসরঙ্গে নৌকায় বসিয়া করে কেলি। এদিকে ডুবু ডুবু করে না, না মানে নৌকা বহরে বিষম বা ঝোড়ো বাতাস বইছে, দেখি হাসে গোরা বনমালী। আচ্ছা, গৌরাঙ্গ মহাপ্রভু আজ অন্য কোনো দিকে তাকাচ্ছেন না, আজকে গদাধরের দিকে তাকিয়ে কীর্তন গাইছেন কেন? বলছে শোনো, গদাধরের দিকে কীর্তন গাইছি কেন জানো? গদাধরের দিকে তাকিয়ে বলছি, কলিযুগে যেমন রাধা কৃষ্ণ মিলিত তনু শ্রী গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হবে, তেমনি কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভুকে কেমন দেখাবে।